আসসালামু আলাইকুম হে বিশ্ববাসী, আমি নুসরাত জাহান সামিয়া। আজকে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসছি সেই আলোচনাটির হেডলাইন হলো, এই বিশ্বজগতে সমস্ত সৃষ্টি বলতে যাহা কিছু আছে ১৮ হাজার মাকলুকাতই আদম। এ কেমন কথা? চলুন একটু বুঝিয়া লই। আজকে আমি আপনাদের সামনে যে আলোচনাটি করছি সেই আলোচনাটি আমার পিতার একটি গ্রন্থ থেকে। সেই গ্রন্থটির নাম হলো শরীয়তের পেট থেকে হাকিকত এবং মারিফতকে উদ্ধার। আমার পিতার কথাগুলো তিনি একটি গ্রন্থে লিপিবদ্ধ করে রেখেছেন। সেখান থেকে আমি আপনাদের একটি আলোচনা শোনাচ্ছি। সকলে মনোযোগ সহকারে শুনবেন অবশ্যই। এই বিশ্বজগতে সমস্ত সৃষ্টি বলতে যাহা কিছু আছে ১৮ হাজার মাকলুকাতই আদম। এ কেমন কথা? চলুন একটু বুঝিয়া লই। আমরা চলে যাব এখন সেই সৃষ্টির গোড়াতে। আল্লাহর নূরে মোহাম্মদী নূর সৃষ্টি হয়েছে এবং মোহাম্মদী নূরে সারা জাহান সৃষ্টি হইয়াছে। ১৮ হাজার মাকলুকাত সৃষ্টি হইয়াছে এবং এই মাকলুকাতের মাঝে মানুষ সর্বশ্রেষ্ঠ মাকলুকাত। আমি বলতে চাই সমস্ত প্রাণী জগতই আদম। যদি আমরা সকলেই ভাবি এবং বলি সমস্ত প্রাণী জগৎ আদম হয় কি করে, তাহলে আমি বলবো সমস্ত প্রাণী জগৎ যদি আদম না হয় তাহলে আল্লাহ দোষী হইয়া যাইবেন। আল্লাহ সমান বিচারক আর থাকিবেন না। কারণ সৃষ্টির শুরু থেকেই আল্লাহ মানুষরূপে যাহাদের পাঠাইয়া দিলেন তাহাদের কি পূর্ণতা ছিল, এবং অন্যান্য প্রাণীরূপে পাঠাইল তাহাদের কি অপূর্ণতা ছিল? সর্ব ১৮ হাজার মাকলুকাতেরই তো প্রাণ আছে, আত্মা আছে, রূহ আছে। সৃষ্টির শুরুতেই তো তাদের কোনো অপরাধ ছিল না, কেননা তাহারাও তো আদম। এখন মূল বিষয়টি হল সমস্ত আত্মাদের রূপ সৃষ্টি করা হইয়াছিল। সমস্ত আত্মারাই আদম, সমস্ত আত্মারাই আদম রূপে সৃষ্টি হইয়াছে। এখন কিছু কিছু আদম রূপে মানুষ পৃথিবীতে আসিয়া গেলেন, আর শুধু ১০ ভাগের ১ ভাগ মানুষ আসিয়া গেল, বাদবাকি সব কীটপতঙ্গ, গাছপালা, পশু পাখিতে জন্ম নিতে হইল। কীটপতঙ্গ, গাছপালা, পশু পাখিতে জন্ম নিতে হইল কেন? তাহাদের কি অপরাধ ছিল? অপরাধ ছাড়া আল্লাহ কাউকে সাজা দেন না, বেআইনি কাজ আল্লাহ করেন না। তাহলে কোন আইনে বা কোন অপরাধে তারা প্রাণী জগতে চলিয়া গেল, জন্ম নিতে হইল প্রাণী জগতে? আল্লাহ সমস্ত আত্মা জগৎকে জন্ম নেওয়ার আরও আগে বলেছিলেন, হে সকল আত্মা, শৃঙ্খলার সাথে এই কাজগুলো করো এবং আজ থেকে তোমাদের এই ডিউটি দেওয়া হইল। এবং আরও বলা হইল, তোমাদের মধ্যে যাহারা আমার আদেশ পালন করিবে না এবং বিশৃঙ্খলা করিবে তাহারা দোজক এবং জাহান্নামে নিক্ষেপ হবে। তখন দেখা যায় বেশিরভাগ আত্মাই আল্লাহর হুকুম পালন করেন নাই, যাহার ফলে আত্মাদেরকে কীটপতঙ্গ, গাছপালা, পশু পাখিতে রূপ নিতে হইল।
এবং যাহারা পশু পাখিতে রূপ নিল তাহারাই জাহান্নামী হইয়া গেল। আর আমাদের আরও শাস্ত্রগ্রন্থে পেয়েছি, যাহারা দোজখী তাহাদেরকে আল্লাহ মানবরূপে দোজখে নিক্ষেপ করিবেন না, নিক্ষেপ করিবেন পশুরূপে। যাহারা আদম বা মানুষ রূপে আসিল, এই পৃথিবীতে জন্ম নিল, সেই একমাত্র বেহেশতি। এই পৃথিবীতে সমস্ত ১৮,০০০ মাকলুকাত মূল আদম এবং মূলত আদম এবং আদম রূপেই আত্মা বিরাজমান আছে। এই ১৮,০০০ মাকলুকাতে এদের মধ্যে মানুষ শুধু মানব রূপ পেয়েছে, বাদবাকি সব প্রাণী জগতের রূপ নিয়ে। বাদবাকি অন্যান্য প্রাণীরূপে জন্ম নিলে দেখা যায় তাদের আত্মাটা মানবরূপে বিরাজমান আছে। তাই বলছিলাম সমস্ত ১৮,০০০ মাকলুকাত আদম, তাহারা অপরাধের কারণে জাহান্নামের গভীরে চলে গিয়েছে। আবার দেখা যায় যখন উঠিয়ে আসিবে তখন আস্তে আস্তে মানবরূপে আসিবে, যেমন বানর, শিম্পাঞ্জি, গেরিলা হইয়া শেষে মানবের ঘরে জন্ম নেবে। আল্লাহ আমাদেরকে সঠিক জিনিস বোঝার জ্ঞান দান করুন। এই বলেই আমি আমার আলোচনা শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।